এটা আরেকটা প্যাকেট, এই যে ফিরে এলো গোয়েন্দা পীঠ, এই বইটা অনেকে চেয়েছিলেন। এর আগে 4টা বেরোয়েছে, ওগুলা তো আপনারা আমাদের কাছ থেকে নিয়েছেন। যারা এই পার্টটা এখনও সংগ্রহ করেন নাই তারা এবার সংগ্রহ করে ফেলতে পারেন। আর অনেক বই আসছে, এই যে কমিক্স দেখতে পাচ্ছেন, এটা নতুন বেরোয়েছে এবার। তারপরে স্মরণজিৎ চক্রবর্তীর এই যে গোয়েন্দা গোলক, এই বইটা আপনাদেরকে পছন্দ, নতুন বেরোইছে, সো এটাও নিতে পারেন আমাদের কাছ থেকে। অল্প অল্প করে এনেছি, সব বই অনেক বেশি আনা সম্ভব হয় নাই, তো অল্প কোয়ান্টিটি, যার যেটা লাগে নিয়ে নেবেন। কমিক্স কিছু দেখাই আপনাদেরকে। এটা একটা কমিক্স, এই যে এটা নতুন এসেছে সত্যজিৎ রায়ের, তো এটাও নিতে পারেন। এই বইটা তো অনেকে চেয়েছিলেন, আমাদের প্রি অর্ডার আছে অনেকগুলো বই, হয়তো 1-2 কপি স্টকে এক্সট্রা আছে, সো যদি লাগে কারো নিতে পারেন। খুব সুন্দর কন্ডিশনে বইটা আছে। আরও বই পেয়ে যাবেন আমাদের ইন্দ্রনীল সান্যালের 50টি গল্প, প্রচ্ছদটা খুব সুন্দর। অনেক বই আসছে, ধীরে ধীরে সব বই আপনাদের সামনে আমরা নিয়ে আসবো। ভিডিওতে দেখতেছেন এটা লাট্টু নতুন আসছে, গণাদার আগের দুইটাও কিন্তু আমাদের আছে, এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা কিন্তু আমাদের স্টকে আছে, যদি লাগলে নিয়ে নেবেন। সো ভিডিওতে দেখে দ্রুত ওয়েবসাইটে গিয়ে অর্ডার করে ফেলবেন। মেসেজ করলে রিপ্লাই পেতে একটু সময় লাগতেই পারে, রোজার মাস, মেসেজগুলো ঠিকমতো অ্যান্সার দিতে একটু দেরি হয়ে যায় আমাদেরকে। সো এটা জন্য আমরা বলি যে ওয়েবসাইটে একটু অর্ডারটা করে দিবেন, তাহলে আপনার বইটা মিস হবে না।